করেন। প্রথম প্রশ্ন করেছেন, বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি গত দেড় বছর যাবত ওয়াসওয়াসা জনিত মানসিক সমস্যায় ভুগছি। আল্লাহ ওয়াসওয়াসা দূর করুন, শয়তানের শয়তানের অনিষ্ট থেকে প্রতিটি মুসলিমকে রক্ষা করুন। যা আমার প্রতিদিনের কাজগুলোকে অনেক কঠিন করে দিচ্ছে এবং অসহনীয় মানসিক যন্ত্রণা দিচ্ছে। আল্লাহ আরোগ্য দান করুন। এক সময় আমি জানতাম না এগুলো কি ধরনের সমস্যা, ইস্তেখারার পরে জানতে পারলাম এইগুলো ওয়াসওয়াসাজনিত সমস্যা। এই যে কথাটি বললেন, ইস্তেখারা করার পরে জানতে পারলাম এগুলো ওয়াসওয়াসাজনিত সমস্যা, এটা বেদাতি তরিকা। আপনি ইস্তেখারা তো ওয়াসওয়াসা জানার জন্য বা আমার কি রোগ হয়েছে জানার জন্য নয়। ইস্তেখারা হচ্ছে কোনো কাজ আপনি করতে চাইছেন, সেটা জায়েজ কাজ, ওয়াজেব ফরজ কাজ নয় আর হারাম কাজও নয়, জায়েজ কাজ অথবা মুস্তাহাব কাজ, করলে হয় না করলে হয়, ইস্তেখারা করতে পারেন আপনি। জি, অথবা শরীয়ত সম্মত ওয়াজিব কাজ বা সুন্নত কাজ, কিন্তু সেই কাজটিতে আপনার অপশন আছে, বিয়ে করা। বিয়ে করা অনেক সময় ওয়াজিব, অধিকাংশ সময় সুন্নাত মুআক্কাদা। এখন বিয়ে আমি এই মেয়েকে করব, এই ছেলের সাথে বিয়ে বসবো না অন্য জায়গায়, এই পরিবারে বিয়ে করবো না অন্য জায়গায় করবো, এই দেশে করবো না অন্য দেশে, এইরকম বিষয়গুলোতে ইস্তেখারা। কিন্তু ইস্তেখারা করবেন আপনার সমস্যা জানার জন্য যে আমার এই সমস্যাটা কিসের, ওয়াসওয়াসা না জিনের না সেহের জাদু না কি আমার শারীরিক সমস্যা, এটা তো বেদাতি তরিকা, এই তো এর জন্য তো ইস্তেখারা নয়। তাহলে আপনার ধারণাই ভুল আছে, সংশোধন করুন। তারপর থেকে আমি সেলফ রুকিয়া করে যাচ্ছি। হ্যাঁ, নিজেকে রুকিয়া করছেন, এটি উত্তম কাজ, কিন্তু সমস্যাগুলো একেবারে যাচ্ছে না, কিছুদিন কমে আবার বাড়ে। আমি বুঝতে পারছি না আমার আসলে কিভাবে করা উচিত। আমাকে এর প্রতিকার জানিয়ে এই অসহনীয় মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে সাহায্য করুন। প্রথম কথা, রব্বুল আলমীর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে আরোগ্য দান করুন। হতে পারে আপনার শারীরিক মানসিক অসুস্থতা, দোয়া করুন। দোয়া হচ্ছে মমিনের অস্ত্র, শক্তিশালী অস্ত্র। যে অস্ত্র মানুষ কেড়ে নিতে পারে না, সেই অস্ত্র থেকে নিরস্ত্র করতে পারে না। মন থেকে দোয়া করছেন, পাশে বসে আছে জালেম, তাও টের পাবেন আপনি কি দোয়া করছেন। এই দোয়া এমন এক অস্ত্র। দুই নম্বর কথা হচ্ছে যে শয়তানের অনিষ্ট থেকে, ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করুন। আল্লাহ কোরআনে কারিমে এই নির্দেশ দিয়েছেন একাধিক আয়াত, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, শয়তানের পক্ষ থেকে কোনো রকমের কুমন্ত্রণা ওয়াসওয়াসা যদি হয় তাহলে ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, আল্লাহ সর্বশ্রোতা, সব কিছু শোনেন, সমস্ত বান্দার দোয়া শোনেন এবং সব কিছু তিনি জানেন।
আল্লাহ শিফা দান করুন, আল্লাহ মারদান মারদাল মুসলিমিন। দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম সাহেব। আলাইকুম সালাম। আমি মালয়েশিয়া থেকে বলছি, আমার বাসায় আগে টিভি ছিল, বেশ কিছুদিন হয় সেটা নষ্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার বাবা আমাকে এখন আবার টিভি কিনে দেওয়ার জন্য প্রেশার দিচ্ছে। আমি জানি টিভি কিনে দিলে সে আগের মতোই সিনেমা নাটক দেখবে, আদাহুল্লাহ, আল্লাহ হেদায়েত করুক। এমতো অবস্থায় বাসায় টিভি কিনে দেওয়া আমার উচিত হবে কি না জানাবেন। উচিত তো না বলা ঠিক হবে না, বরং জায়েজই হবে। টিভি কিনে দেবে না, যেখানে নেকির সম্ভাবনা কম, গুনারই আশঙ্কা বেশি রয়েছে। সিনেমা দেখবে, নাটক দেখবে, সিরিয়াল দেখবে, না হলে এই বেপর্দা বেহায়া উন্মুক্ত আধা উলঙ্গ মহিলাদের থেকে সংবাদ শুনবে, এসব টিভি দেখা যায় না। টিভিকে একজন নিজের কন্ট্রোল রাখতে পারে, একজন। এই না যে আমি যখন থাকি তখন বাচ্চারা টিভি দেখে না, কিন্তু আমি যখন বাইরে থাকি, হ্যাঁ, দিনের দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা অনেকে বাইরে থাকেন, তখন ফ্রি ছেলে মেয়েরা। বাবা আসলে বাবা খুব ধার্মিক, সতর্ক, সাবধান, এইরকম পরিবার অনেক আছে। আর খুব সুধারণা রাখে নিজের ছেলে মেয়েদের সম্পর্কে। বাড়িতে টিভি রেখেছে, ছেলে মেয়েরা বরবাদ হয়েছে, তাদের আখলাখ চরিত্র বরবাদ হয়ে গেছে, লেখাপড়া নষ্ট হয়ে গেছে। জি, ভালো মানুষ, পরেশগার মানুষ এবং যারা ছেলে মেয়ে সত্যি মানুষ করতে চায়, পড়াতে চায়, তারা টিভি বাড়িতে রাখবেন না এবং বেলাগাম মোবাইল ছেলে মেয়েদের হাতে ছেড়ে দেবে না। আল্লাহ হেফাজত করুন।